হ্যালো এভরিওয়ান, কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আরেকটা website তৈরি করব। গত পর্বে তো আমরা নিউজ website তৈরি করেছিলাম, আজকে আমরা একটা স্ট্যাটিক website তৈরি করব। Information type like business or corporate R personal portfolio, এই টাইপের website তৈরি করব। তো এটার জন্য আজকে আমরা আর একটা থিম শিখব। তো গতদিন তো আমরা অনেকগুলো থিম ইনস্টল করেছিলাম, তাই না? থিমস থেকে অনেকগুলো থিমস আমরা দেখতে পাচ্ছি। আপনাদের যদি মনে হয় যে থিমসগুলো আমার প্রয়োজনীয় না, এগুলো কিন্তু ডিলিট করে দেওয়াই ভালো। কীভাবে ডিলিট করবেন? আপনি জাস্ট এটাতে থিমের উপর ক্লিক করবেন এবং ডিলিট, ওকে। এইভাবে কিন্তু আপনি একটা একটা করে থিম কিন্তু আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। তারপর হচ্ছে এটা বা এরকম করে যদি টাইম লাগে, আমরা চাইলে একদম আমাদের যে হোস্টিং অ্যাক্সেস, হোস্টিং অ্যাক্সেস থেকে ওইগুলো ডিলিট করে দেওয়া যায়। তবে এটা বেটার না, জাস্ট জানানোর জন্য বললাম। একটু যদি দেখিয়েও দেয় যে সি প্যানেলে গিয়ে আপনি সি প্যানেলে চলে যাবেন, সি প্যানেলে যেয়ে এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজার থেকে আপনার যে website, আমাদের website হচ্ছে স্কিল, এটাতে চলে যাবেন এবং ডাব্লিউপি কন্টেন্ট ফোল্ডার, এখান থেকে থিমস ফোল্ডার, থিমস ফোল্ডার থেকে এখানে দেখেন অনেকগুলো থিম, তাই না? তো আমাদের থিম যেটা অ্যাক্টিভেট আছে শুধু সেটা রাখবো, গেমার নিউজ এটাই রাখবো, আর বাকিগুলো সব ডিলিট করে দেবো। সিলেক্ট অল, জাস্ট এখান থেকে গেমার নিউজটা বাদ দিয়ে দিচ্ছি এবং আমরা এখান থেকে ডিলিট করে দিই। এবং আমরা যদি এখন ডিলিট করি দেখবো যে আর থিমগুলো দেখাবে না। দেখেন অনলি এই থিমটাই কিন্তু দেখাচ্ছে। তো আমরা এখন একটা অ্যাড করি, অ্যাড, এখান থেকে আমরা অ্যাস্টা নামের থিমটা অ্যাড করব আজকে। অ্যাস্টা এটা একটা ফ্রি থিম, এটা প্রিমিয়াম ভার্সনে অ্যাভেলেবল, বাট ফ্রিতে এটা প্রচুর কাজের এবং এটা দিয়ে প্রচুর পরিমাণে website প্রতিদিন তৈরি হয়। WordPress এর যদি বেস থিমগুলো বলেন, অবশ্যই সেই থিমের লিস্টে অ্যাস্টা থাকবে। এবং এই থিমটা কিন্তু অনেক স্পিডিও, মানে স্পিডটা অনেক ভালো থাকে website এ। তো এই থিমটা আমরা অ্যাক্টিভেট করব। আচ্ছা, এখানে আমার একটা এরর আসছে, মানে আমরা যখন থিম ডিলিট করেছি কোনো একটা প্রবলেম হয়েছে, তো আমরা ইনস্টল করে দিই এটা একটু। ওকে, অ্যাস্টাটা আমরা অ্যাক্টিভেট করে দিলাম, ঠিক আছে। তো অ্যাস্টা যদি আমরা অ্যাক্টিভেট করি, এরপরে ড্যাশবোর্ডে চলে যাই। তো এখানে আমাদের যেটা হওয়া উচিত ছিল যে অ্যাস্টাটা অ্যাক্টিভ করার পরে একটা উইন্ডো আসে যেখানে আপনাকে বলে হচ্ছে একটা প্লাগ ইন অ্যাক্টিভ করতে, বাট আমাদের ক্ষেত্রে এটা আসেনি। তো এটা কেন আসলো না, এটা অনেক সময় আর কি অনেক কারণে আসে না। তো আমাদের ক্ষেত্রে হয়তো এমনটা কিছু হয়েছে। তো আমরা যেটা করতে পারি, আর একটা রিসেট করে নিতে পারি WordPressটাকে, ঠিক আছে? রিসেট করে দেখব যে এটা আসে কি না। না আসলেও এটা সলভ আছে, মানে আপনি না আসলেও কাজ করতে পারবেন, বাট এটা আসলে আপনাদের দেখালে আর কি আপনারা ভালো বুঝতে পারবেন। তো সেজন্য আমি একটু ইন্টারফেসটা আনার ট্রাই করছি। ডাব্লিউপি রিসেট নামে আমি একটা প্লাগ ইন ইনস্টল করলাম। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, প্লাগইনস থেকে অ্যাড নিউ, অ্যাড নিউ থেকে এখানে এসে সার্চ করবেন ডাব্লিউপি রিসেট লিখে। ডাব্লিউপি রিসেট লিখে সার্চ করলে আপনারা এই ডাব্লিউপি রিসেট এই প্লাগইনটা পেয়ে যাবেন। এটা রেড একটা লোগো। তো এটা ইনস্টল অ্যাক্টিভেট করবেন এবং এটা দিয়ে আপনি আপনার WordPressটাকে রিসেট করতে পারবেন। তো কিভাবে, এখন দেখেন টুলসের আন্ডারে ডাব্লিউপি রিসেট এই অপশনটা আসছে। তো এটা থেকে আমরা এখন রিসেট করে দিতে পারবো। একদম নিচে আসলে দেখবেন একটা জায়গায় লিখতে বলতেছে রিসেট, রিসেট লিখবেন এবং রিসেট সাইটে ক্লিক করবেন, রিসেট WordPress। আমাদের সাইটটা কিন্তু এখন কিন্তু রিসেট হয়ে গেল। এবার যদি আমরা একটু থিমসে যাই এবং থিমস থেকে এবার আমরা একটা থিমস ইনস্টল করব। আমাদের ট্যাসটা ইনস্টল করাই আছে, তাই না? জাস্ট অ্যাক্টিভেট করব। এই যে অ্যাক্টিভেট করলে এবার দেখেন আমার ইন্টারফেসটা চলে আসছে, যেটা আর কি যে thank you for choosing the Astra theme, build your dream site in minute with A I, say goodbye to days of spending with uh, designing and building your website. মানে হচ্ছে আমাদের ধন্যবাদ দিচ্ছে এবং আমরা কয়েক মিনিটেই আর কি website বানাতে পারি এরকম একটা ধারণা দিচ্ছে। এরকম কয়েক সপ্তাহ যে লাগবে এই ধারণা আর কি আর দরকার নেই, এরকমই বলছে। With Astra our starter templates plugin you can now create professional get website in minutes. আমরা মিনিটসেই প্রফেশনাল website বানাতে পারবো। তো এখানে বলছে let's get started with starter template, I want to build the website with Scratch. দুইটা অপশন আমাকে দিয়েছে, একটা হচ্ছে আমি স্টার্টার টেমপ্লেটের সাহায্যে বিল্ড করতে পারি অথবা স্ক্র্যাচ থেকে। তো আজকে আমরা স্টার্টার টেমপ্লেট দিয়ে আর কি শিখবো, তো সেই হিসেবে স্টার্টার টেমপ্লেটে আমরা ক্লিক করছি। ক্লিক করলেই এটা আসলে অ্যাক্টিভেট হবে এবং এটা অ্যাকচুয়ালি একটা স্টার্টার টেমপ্লেট নামে একটা প্লাগ ইনকে ইনস্টল এবং অ্যাক্টিভ করা। আমরা যদি দেখি যে অ্যাক্টিভেট করে দিছে এবং এখান থেকে how would you like to build your website, তো এখানে এআই দিয়ে বিল্ড করা যাবে বা ক্লাসিক স্টার্টার। আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেটটা ইউজ করব। সিলেক্ট পেজ বিল্ডার, কোন পেজ বিল্ডারটা আমরা নিব, এলিমেন্টর।
এটা প্রথমবার একটু টাইম নেয় লোড নিতে। তো এখানে দেখেন এই যে বিভিন্ন টেমপ্লেট আমাদের কিন্তু দেখাচ্ছে, মানে এগুলো আমরা চাইলে আমাদের website হিসেবে ইউজ করতে পারি। তো এগুলো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজও আছে। আমরা উপরে যদি যাই, যে ক্যাটাগরি আছে, আর কিছু আছে প্রিমিয়াম লেখা, ঠিক আছে, প্রিমিয়াম। তো প্রিমিয়ামগুলো হচ্ছে আপনাকে এই থিমটা পারচেস করতে হবে, আর ফ্রিগুলো আমরা এমনিতেই পারবো পারচেস ছাড়াই। তো আমি যদি প্রথম website টাই যদি একটু বিল্ড করার ট্রাই করি, এটাতে একটু ক্লিক করি, ক্লিক করার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব এবং কন্টিনিউ বাটনে ক্লিক করার পর অপশন আসবে, এখানেও কন্টিনিউ ক্লিক করবেন, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। এখানে I understand দিবেন এবং submit and build my website এটাতে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনার website টা বিল্ডটা স্টার্ট হয়েছে। এটা কিছুক্ষণ টাইম লাগতে পারে, এটা ডিপেন্ড করে পিসির পারফরমেন্স, ইন্টারনেটের স্পিড, এই বিষয়গুলোর ওপর, ঠিক আছে। অনেক সময় এটা ফেল হতে পারে, ফেল হলে আবার এগেইন ট্রাই করতে হয়। এই জিনিসগুলো আমরা অবশ্যই মাথায় রাখবো। ওকে, আমাদের কংগ্রাচুলেশন চলে আসছে, মানে আমাদের website টা কিন্তু বিল্ড হয়ে গেছে। এটা টাইম লেগেছে one minute forty three second, ঠিক আছে। এবং আমরা যদি website টা দেখতে চাই এখন, জাস্ট ভিউ your website এ যদি ক্লিক করি তাহলে আমরা আমাদের website টাও দেখতে পারবো। প্রথমবার website টা লোড নিতে একটু টাইম লাগবে, বাট পরের থেকে আর টাইম লাগবে না। তো আমরা একটু ওয়েট করি। তো আমরা যদি দেখি যে website টা কিন্তু ঠিকঠাক কিন্তু লোড নিয়ে নিয়েছে এবং এই website টা কিন্তু একটা পেজের website কিন্তু না, এখানে কিন্তু মাল্টি পেজ আছে, হোম পেজ আছে, অ্যাবাউট পেজ আছে, সার্ভিসেস পেজ আছে, কন্ট্যাক্ট পেজ আছে, এরকম কয়েকটা পেজ মিলে আর কি একটা website. এবং আমরা যদি দেখি website টা কিন্তু ফুললি কিন্তু আমাদের জন্য কিন্তু রেডি। তো এটা হচ্ছে জেনারেলি বলা হয় টেমপ্লেট পেজ, যে আমাদের ক্লায়েন্ট যখন চায় তখন আমরা যদি টেমপ্লেট সাজেস্ট করতে চাই তখন এরকম টেমপ্লেট তাদের সাজেস্ট করতে পারি। বা ক্লায়েন্টরা অনেক সময় বলে যে তুমি কিছু ডেমো দাও, কিছু টেমপ্লেট দাও, তখন আমরা কিন্তু এই টেমপ্লেটগুলো ক্লায়েন্টদের কিন্তু দিতে পারি যে তোমার website টা এরকম হলে হবে কি না। এই ডিজাইনগুলো কিন্তু অনেক কিন্তু সুন্দর হয় নর্মালি, কারণ এগুলো ইউআই ইউএক্স ডিজাইনার দিয়ে তারা প্রফেশনালি করিয়ে থাকে থিম ডেভেলপাররা। কালার কম্বিনেশন এভরিথিং সব কিছুই ভালো হয় এবং website গুলো কিন্তু রেসপন্সিভও হয়। তো রেসপন্সিভের জন্য আমি একটা অ্যাড অন ইউজ করি, মোবাইল সিমুলেটর, ঠিক আছে। আমি যদি একটু দেখাই, হ্যাঁ এটা মোবাইল সিমুলেটর নাম। তো এটা দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার website টা মোবাইলে কেমন দেখাবে। দেখেন, এক্সটেনশনসটা কীভাবে অ্যাড করবেন আমি যদি একটু দেখিয়ে দিই, অনেকেই হয়তো জানি না। তো মোবাইল সিমুলেটর লিখে আমরা একটু গুগলে সার্চ করব, মোবাইল সিমুলেটর এক্সটেনশন, এটা লিখে সার্চ করলেই যে ক্রোমে পেয়ে যাবেন এটা। তো এটা জাস্ট ইনস্টল করবেন, এই যে এখানে add to Chrome, add to Chrome আসবে, তো অ্যাড টু ক্রোম দিলেই এটা অ্যাড হয়ে যাবে। আমার ক্ষেত্রে তো অ্যাড করা আছে, তাই রিমুভ ফ্রম ক্রোম আসতেছে, ঠিক আছে। তো এটা অ্যাড করলে জাস্ট অ্যাড করার পর ওইটা পিন করে দিবেন, এখানে একটু পিন করে দিলেই আপনি এরকম দেখতে পারবেন যে আপনার সাইটটা মোবাইলে কেমন দেখাবে, ঠিক আছে। মোবাইলের ক্ষেত্রে এখানে ডিভাইসও দেওয়া যায় যে কোন ডিভাইস, গ্যালাক্সি এ টুয়েলভ বা এরকম, আপনি এটাও সেট করতে পারেন। website টা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেসপন্সিভ, মানে হচ্ছে এটা কিন্তু মোবাইলে কিন্তু একদম ঠিকঠাক কিন্তু দেখাচ্ছে। তো এইদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন আমরা যে টেমপ্লেটটা ইনস্টল করি সেই টেমপ্লেটটা মোবাইলে ঠিকঠাক দেখাচ্ছে কিনা। ম্যাক্সিমামই দেখায়, হঠাৎ দেখা যায় দুই একটা একটু প্রবলেম হয়, ওইগুলোও ফিক্স করে ফেলা যায়, বাট ম্যাক্সিমামই আর কি কোনো মোবাইলে কোনো প্রবলেম হয় না। ওকে, সো এবার কথা হচ্ছে যে website টা তো বানানো হয়ে গেল ভাইয়া, তো এখন আমরা এই website টা কি করে নিজেদের মতো করে নিতে পারি। Like we all love nature এখানে লেখা আছে, আমার ক্লায়েন্ট তো এটা চায় না, ক্লায়েন্ট হয়তো এখানে অন্য কিছু চাচ্ছে, যা I will all love sky চাচ্ছে, বা এখানে লেখাটা চেঞ্জ চাচ্ছে, এখানে হয়তো একটা বাটন আছে দুইটা বাটন চাচ্ছে, এখানে হয়তো তিনটা সার্ভিস আছে, এখানে হয়তো সে চারটা চাচ্ছে, বা এই সেকশনটা সে বাদ দিতে চাচ্ছে। এরকম ক্লায়েন্টের তো রিকোয়ারমেন্টের শেষ নাই। তো আমরা এটা আসলে কিভাবে কাস্টমাইজ করতে পারি, তো এই কাস্টমাইজ অপশনগুলো আমরা দেখব আমাদের পরের ভিডিওতে। তো আপনারা আপাতত টেমপ্লেট যে ইনস্টল করা এই ব্যাপারটা একটু প্র্যাকটিস করেন। তো আমরা আর একটা বিষয় একটু দেখিয়ে শেষ করে দিচ্ছি ভিডিওটা, সেটা হচ্ছে অনেক সময় কিন্তু আপনি ওই অপশন না খুঁজে পেলে কি করবেন, এই প্লাগইনস থেকে এসে অ্যাড প্লাগইন করবেন, স্টার্টার টেমপ্লেট প্লাগইনটা, ঠিক আছে, স্টার্টার টেমপ্লেট প্লাগইনটা এখানে অ্যাড করে দেবেন। আর হচ্ছে আপনারা এখান থেকে ই করবেন হচ্ছে ওই টেমপ্লেটের অপশনটা, মানে অ্যাড করার টেমপ্লেট এখন ইম্পোর্ট করব কিভাবে, অপশন হয়তো কোথাও পাচ্ছেন না, তো তখন পাবেন অ্যাপিয়ারেন্স থেকে স্টার্টার টেমপ্লেট নামে অপশনটা, এটাই কিন্তু ওই টেমপ্লেটের অপশনটা আমাদের নিয়ে আসা, ঠিক আছে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আশা করি আর কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হলে তো আমাদের সাপোর্ট আছে। তো সেই পর্যন্ত বেশি বেশি প্র্যাকটিস করুন।